দেশের রফতানি আয়ের বেশিরভাগ আসে তৈরি পোশাকের মাধ্যমে। রপ্তানি পণ্যে বৈচিত্র্য আনার ক্ষেত্রে এখনও সফল হয়নি Bangladesh. তবে বর্তমানেও যে সক্ষমতা আছে তাতে রপ্তানি আরও বেশি হওয়ার সুযোগ রয়েছে। প্রতিযোগী দেশগুলোর রপ্তানির পরিমাণ শত বিলিয়ন ডলারেরও বেশি। Bangladesh এর তৈরি পোশাক রপ্তানি ২০২৬ সালে ৫০ বিলিয়ন ডলার ছাড়াতে পারে বলে প্রক্ষেপণ করেছে এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি। অবশ্য বিশ্বব্যাপী যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের ফলে এ রপ্তানি লক্ষ্যমাত্রা অর্জন চ্যালেঞ্জিং হবে বলে মনে করছেন বিশ্লেষকরা। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের শাসনামলে রপ্তানি আয়ের অতিরঞ্জিত তথ্যের কারণে প্রতি বছরই ব্যালেন্স অফ পেমেন্ট ট্রেড ক্রেডিটে বড় অঙ্কের ঘাটতি দেখা যেত। রপ্তানির অর্থ প্রত্যাবাসিত না হওয়ার কারণে এ ঘাটতি তৈরি হয়েছে বলে বিগত সরকারের সময়ে ব্যাখ্যা দেওয়া হয়েছিল। তবে পরবর্তী সময়ে আইএমএফ এর চাপে রপ্তানি আয়ের তথ্য সংশোধনের পর দেখা গেছে ২০২৩-২৪ অর্থবছরে তৈরি পোশাক রপ্তানির পরিমাণ ২ বিলিয়ন ডলার কমে গেছে। সংশোধিত তথ্যানুসারে আলোচ্য অর্থবছরে তৈরি পোশাক রপ্তানির পরিমাণ দাঁড়িয়েছে ৩৬ বিলিয়ন ডলার। এর আগে ২০২২-২৩ অর্থবছরে যা ছিল ৩৮ বিলিয়ন ডলারে। বাংলাদেশি পণ্যের ওপর ট্রাম্প প্রশাসনের অতিরিক্ত ৩৭% শুল্ক আরোপে কার্যকর শুল্কের পরিমাণ দাঁড়াবে ৫২%। বিশ্বজুড়ে এ শুল্ক আরোপের কারণে অর্থনীতিতে নেতিবাচক প্রভাব পড়ার শঙ্কা তৈরি হয়েছে। শঙ্কা তৈরি হয়েছে Bangladesh এর তৈরি পোশাকের একক বৃহত্তম বাজার যুক্তরাষ্ট্রের রফতানি নিয়েও। এ বাস্তবতায় সামনের বছর তৈরি পোশাকের রফতানি ৫০ বিলিয়ন ডলার ছাড়িয়ে যাওয়া বেশ চ্যালেঞ্জিং হবে বলে মনে করছেন অর্থনীতিবিদরা। সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন বণিক বার্তাকে জানান, যুক্তরাষ্ট্রের শুল্কারোপের আগে ও পরের পরিস্থিতি পুরোপুরি ভিন্ন। এডিবির প্রক্ষেপণে বর্তমান বাস্তবতা বিবেচনা করা হয়েছে কিনা তা তার জানা নেই। তবে এ শুল্ক বলবৎ থাকলে ৫০ বিলিয়ন ডলারের বেশি রপ্তানি আয় অর্জন করা অনেক চ্যালেঞ্জিং হবে। সব দেশের অর্থনীতি দুর্বল হবে, প্রবৃদ্ধি কমে যাবে, সেই সঙ্গে চাহিদা ও ক্রয় ক্ষমতাও কমবে। তাছাড়া সহজে বিকল্প বাজার খুঁজে পাওয়া সম্ভব নয়। নতুন বাজারেও শুল্কের কারণে চাহিদা কম থাকবে, ফলে বৈশ্বিক অর্থনীতি পুনরুদ্ধার না হওয়ার আগ পর্যন্ত নতুন বাজার খুঁজে পাওয়া কঠিন হবে। অবশ্য যদি এ শুল্কের বিষয়টি না থাকতো তাহলে ৫০ বিলিয়নের লক্ষ্যমাত্রা অর্জন করা তেমন কঠিন ছিল না। একক দেশ হিসেবে Bangladesh এর পণ্য রফতানির সবচেয়ে বড় গন্তব্য যুক্তরাষ্ট্র। দুই দেশের বাণিজ্যের আকার ১০.৫ বিলিয়ন ডলার। এর মধ্যে যুক্তরাষ্ট্র থেকে Bangladesh এ আমদানি করা পণ্যের অর্থমূল্য ২ বিলিয়ন ডলারের কিছু বেশি। আর Bangladesh থেকে দেশটিতে রপ্তানি পণ্যের অর্থমূল্য ৮ বিলিয়ন ডলারের কিছু বেশি, যার ৮৭%ই আবার তৈরি পোশাক পণ্য। ফলে স্বাভাবিকভাবেই ট্রাম্পের নতুন শুল্ক খড়গের প্রভাব পড়েছে Bangladesh এর পোশাক রপ্তানিতে।
বিষয়টি নিয়ে তাই সবচেয়ে বেশি চিন্তিত এ খাতের ব্যবসায়ীরা। প্যাসিফিক জিন্সের ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ মোহাম্মদ তানভীর বণিক বার্তাকে জানান, তৈরি পোশাক খাতের প্রকৃত প্রবৃদ্ধির বিষয়টি বিবেচনায় নিলে এ সময়ের মধ্যে মনে হয় না যে ৫০ বিলিয়ন ডলার রপ্তানি করা সম্ভব হবে। যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের কারণে রপ্তানিতে প্রভাব পড়বে, শুল্কের কারণে সারা বিশ্বেই প্রভাব পড়বে। তাই Bangladesh এর ক্ষেত্রে কতটুকু প্রভাব পড়বে সেটি আরও পরে বোঝা যাবে। তবে তা সত্ত্বেও রপ্তানিতে স্বাভাবিক প্রবৃদ্ধি হবে। গত বছর পোশাক খাতে রপ্তানির ক্ষেত্রে প্রায় ১২% প্রবৃদ্ধি হয়েছে। এ বছরও পোশাক রপ্তানিতে প্রবৃদ্ধি ১২.১৫% মতো হতে পারে। গত বছর ২০২৪ থেকে ২০২৭ সময়কালের জন্য জাতীয় রপ্তানি নীতি অনুমোদন করা হয়। এতে ২০২৬-২৭ অর্থ বছরের শেষে দেশের রপ্তানি আয়ের পরিমাণ ১১০ বিলিয়ন ডলারে দাঁড়াবে বলে প্রক্ষেপণ করা হয়েছে। Bangladesh এখন পর্যন্ত তৈরি পোশাক রপ্তানিতে উল্লেখযোগ্য সাফল্য পেলেও সার্বিক রপ্তানির পরিমাণ খুব একটা আশাব্যঞ্জক নয়। মূলত নীতি দুর্বলতা ও বড় জনগোষ্ঠীকে জনশক্তিতে রূপান্তর করতে না পারার কারণেই এ খাতে কাঙ্ক্ষিত ফল মিলছে না বলে মত বিশ্লেষকদের। বিজিএমই এর সাবেক সভাপতি ডক্টর রুবানা হক বণিক বার্তাকে বলেন, পোশাক রপ্তানি ৫০ বিলিয়ন ছাড়িয়ে যাবে কিনা সেটা বলা মুশকিল, কারণ শুল্ক যুদ্ধের কারণে আমেরিকায় ভোক্তার সংখ্যা কমবে, ক্রেতাদের চাপ এবং আমাদের নিজেদের কারখানার চাকা চালানোর তাগিদে কমবে তৈরি পোশাকের দাম। একই সঙ্গে প্রতিযোগী দেশগুলো আমাদের ব্যবসার বেশ খানিকটা নিয়ে যাবে। কাজেই Bangladesh আগামীতে কেমন করবে তা নির্ভর করছে বর্তমান সরকারের কূটনৈতিক কৌশলের ওপর। সোজা কথা, আমাদের অত্যন্ত কার্যকর অর্থনৈতিক কূটনীতি প্রয়োজন।